আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আপনাদের একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটা হচ্ছে, আমাদের অনেকে জিজ্ঞেস করে থাকেন যে ভাইয়া ইউরোপে বা সার্বিয়া আসার জন্য কোনো রকম মেডিকেল করা হয় কি না। তো আমার জানা মতে সার্বিয়া এবং রোমানিয়া, হাঙ্গেরি, কসোভো, লিথুনিয়া বা ইতালি, ফ্রান্স এইসব ইউরোপের কান্ট্রিগুলোর জন্য মেডিকেল করা হয় না। যদিও আমি বাইসে জানি না দুই একটা কান্ট্রি করা হয় কি না, বিশেষ করে ইউরোপের বেশি বেশি কান্ট্রিগুলোয় মেডিকেল করা হয় না। তো যেমন আমরা আসার সময় কোনো মেডিকেল আমাদের করা লাগে না। তো আমি আজকে দুইটা ভাই নিয়ে আসছি, দুইটা ভাই আমাদের একসাথে আমাদের সাথে আসছে। তো একজনের নাম মোহাম্মদ Kabir Hossain, আরেকজনের নাম মোহাম্মদ মিটুন। তো তাদের জিজ্ঞেস করবো তাদের মেডিকেল করা প্রয়োজন হয়েছে কি না। তো প্রথমত আমি জিজ্ঞেস করব মোহাম্মদ মিঠুন ভাইকে। মিঠুন ভাই, আপনি সার্বিয়াতে যখন আসছেন তখন আপনার মেডিকেল করা হয়েছে কি, প্রয়োজন হয়েছে কি না?
আসসালামু আলাইকুম। দর্শকের উদ্দেশ্যে বলছি, সবাই কেমন আছেন? মূলত সার্বিয়া সার্বিয়া মূলত একটা বলকানের একটা প্রদেশ, কিন্তু এটা ইউরোপের ভিতরে ধরে। আর ইউরোপের কোনো যত দেশ আছে, সিনজেন বলেন নন সিনজেন বলেন, ইউরোপ কান্ট্রিতে কোনো মেডিকেল লাগে না বাংলাদেশ থেকে। আপনাকে যদি আপনার দালাল যদি বলে যে মেডিকেল করতে হবে, ওইটা সম্পূর্ণ প্রতারণা। আপনি কখনো মেডিকেলের লাইনে যাবেন না। যদি বলে যে আপনার ভিসা হবে না, হ্যান হবে না, শ্যান হবে না, এটা সম্পূর্ণ বানোয়াট। আপনার কাছ থেকে দালাল টাকা খাবে, এই জন্য একটা প্রতারণা, একটা ফাঁদ পাতবে। ইউরোপে কোনো মেডিকেল লাগে না। হ্যাঁ, যদি আপনি যদি চান, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ভিসার পরে যদি আপনার যদি শরীরটা যদি খারাপ লাগে, যদি মনে করেন আমি ফিটনেস নেই, সেক্ষেত্রে আপনার প্রয়োজনীয়তা হিসেবে আপনি নিজেই এসে কিনে মেডিকেল করতে পারেন। আপনার যেরকম প্রত্যেকটা জেলায় বাংলাদেশে এখন নিজ নিজ জেলায় এখন মেডিকেল সেন্টার আছে, সেখান থেকে আপনি এক দেড় হাজার দু হাজারের ভিতরে আপনি মেডিকেল করে নিতে পারেন।
সেটা আপনার শরীরে হ্যাঁ
সেটা আপনার সুবিধার থেকে দেখা ওই ওই মেডিকেলটা আপনি যে কোনো একটা ডাক্তারের দেখায় আপনি ওইটা যদি কোনো সমস্যা থাকে আপনি সেটার ট্রিটমেন্ট হইতে পারেন। এছাড়া আপনি যদি মনে করেন আমার শরীর ফিটনেস আছে, তাহলে কোনো মেডিকেল প্রয়োজন নাই। মেডিকেল একমাত্র এখানে আসার পরে কোম্পানি আপনার মেডিকেল করবে। যদি মনে করেন যে মেডিকেল করার পরে যদি আনফিট হন এখানে এসে যে সমস্যা হবে না, এখানে কোনো সমস্যা হবে না। আপনাকে এখানে যে আপনি যে মেডিকেল ইন্স্যুরেন্স আছে আপনার, কোম্পানি আপনার হচ্ছে এখানে মেডিকেল করাবে, ওই কোম্পানি আপনার ট্রিটমেন্ট করাবে, ঠিক আছে? কোম্পানি আপনার ট্রিটমেন্ট করায় কোনো অসুবিধা হবে না। পুনরায় আবার হচ্ছে কিনা আপনার মেডিকেল করাবে, তখন আপনি আপনি অবশ্যই ফিটনেস হবেন। এই আমার এই কথা বলে শেষ করলাম। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
তো আপনাদের সামনে আমাদের মিঠু ভাই খুব গুরুত্বপূর্ণ কথাগুলো বলছে এবং ধরে তুলছে। তো সে বলছে যে ইউরোপের ক্ষেত্রে কোনো রকম মেডিকেল করানো করা লাগে না এবং ইউরোপে আসার পরে মেডিকেল, সেক্ষেত্রে সে একটু ভুল বলছে। ইউরোপে আসার পরেও আপনার কোনো কোম্পানি মেডিকেল করবে না। যদি বাইচান্স আপনি অসুস্থ হয়ে পড়েন তাহলে কোম্পানি মানে কোম্পানি আপনার সেক্ষেত্রে কিছু মেডিকেল করাবে আপনি সুস্থতা হওয়ার জন্য। তো আপনি যদি আনফিট হন তাহলে আপনাকে দেশে মানে ফেরত দেবে না, আপনাকে সার্বিয়াতে রাখবে, এইটুকু। এবং আমার জানা মতে বছরে এবং না হলে ছয় মাস পর পর আপনার সামথিং মানে শরীরের জন্য শরীরের জন্য আপনার শরীরের জন্য কিছু মেডিকেল চেক আপ করে থাকে, এইটুকু আমার জানা মতে। তো বাকিটুকু আমি কবির কাছ থেকে শুনবো। কবির, তুমি আসছো কয়দিন?
ভাই আমি আসছি সেপ্টেম্বরের চোদ্দো তারিখে,
তো আজকে কতদিন হলো?
আজকে তিরিশ তারিখ, তাহলে হচ্ছে পনেরো দিন হয়েছে, পনেরো দিন আছি এখানে।
পনেরো দিন হচ্ছে। তো তোমার পনেরো দিনে কোনো মেডিকেল করার কথা বলছে কোম্পানি?
না, কোম্পানি এখনও আমাকে কোনো মেডিকেল করার কথা বলে নাই।
জি, তো তুমি আসার আগে কোনো মেডিকেল করছো বা এজেন্সি থেকে তোমার বলছে মেডিকেল করার জন্য?
না, আমাকে কোনো এজেন্ট বলে নাই। আমাকে দর্শকবিন্দুরা প্রশ্ন করছিল যে ভাই মেডিকেল করা লাগে কি না, অনেকে প্রশ্ন করছে। তো এটা নিয়ে আমি কথা বলতে গিয়ে আমার পাশের এক ভাই বলছে যে আমার থেকে আমার দালাল দুইবার টাকা নিছে মেডিকেল করার জন্য। প্রথমে নিছে পাঁচ হাজার, পরে নিছে দশ হাজার।
তো আপনাদের কাছ থেকে যদি কেউ এভাবে টাকা হাতিয়ার
তো আপনাদের কাছ থেকে যদি কেউ এরকম টাকা চায় কোনো দালাল, তাহলে আপনি মেডিকেলের জন্য অন্তত টাকাটা টাকাটা দিবেন না, কারণ সার্বিয়াতে আসতে কোনো প্রকার মেডিকেল লাগে না, সার্বিয়ার জন্য আপনার মেডিকেল করার দরকার হয় না।
মেডিকেলের জন্য বা আসার পর মেডিকেল হয় না,
আর আসার পরে এটা আপনার কোম্পানি যদি চায় তাহলে কোম্পানি করাতে পারে, আর না হলে না, সমস্যা নাই, এটা আপনার কোম্পানির ইচ্ছা। কোম্পানি যদি আপনাকে দেখে যে আপনি অসুস্থ তাহলে আপনার মেডিকেল করা লাগতে পারে। আর যদি মেডিকেল করার পরে যদি কোনো আন আনফিটনেস আসে তাহলে এটা কোম্পানি নিজ দায়িত্বে চিকিৎসা করাবে, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। এটার জন্য আপনাকে দেশেও পাঠায় দিবে না, আপনাকে কোনো গালিগালাজও করবে না ওনারা, ওনারা নিজ খরচে আপনাকে দেখাবে।
ইউটিউব চ্যানেলের নামটা এগুলো তো
ভাই আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Journey with Europe. আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, পাশে থাকবেন, এতটুকুই ইনশাল্লাহ।
সাবস্ক্রাইব।
আপনারা আমার জন্য দোয়া করবেন।
তো আজকে আমরা যে ভিডিওটা তুলে ধরলাম, তো আপনারা সেই ভিডিও মানে সম্পর্কে অনেকটাই মোটামুটি আইডিয়া হলো। তো আজকে এইটুকুই এই আমাদের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।